এক প্রকার একটা গেট টুগেদার আমি ভাবছি যে সবার সাথে পরিচয় হলো, কারণ আমার লোকাল ছেলেপেলেদেরকে যদি আমি না চিনি তাহলে কীভাবে হয়।
আগামী ২০ ও ২১শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের তৃতীয় আসর। অপেশাদার ক্রিকেটার হলেও মাঠে ব্যাট বলের লড়াইয়ে এগিয়ে থাকতে চায় দলগুলো। তাই নিজেদের ঝালিয়ে নিতে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন তারা।
চিটংয়ের যারা লোকাল কন্টেন্ট ক্রিয়েটার বা যারা আছে সবাইকে নিয়ে একটা টুর্নামেন্ট হচ্ছে। সো আমার কাছে মনে হলো যে মানে অনেকদিন ধরে ঢাকায় কাজ করি, বাট চিটংয়ের অনেকের সঙ্গে আমার পরিচয় নাই, মানে এটা আমার কাছে মনে হয় যে একটু দুঃখজনক। সো সবার সঙ্গে পরিচয় হবে, আমিও চিনবো ওদেরকে, ওরাও আমাকে একটু জানবে। সো আসলে এক প্রকার একটা গেট টুগেদার আমি ভাবছি যে সবার সাথে পরিচয় হলো, কারণ আমার লোকাল ছেলেপেলেদেরকে যদি আমি না চিনি তাহলে কীভাবে হয়। ডেফিনেটলি এক্সাইটমেন্টটা ভালো এবং এক্সাইটমেন্ট আছে বলেই তো আসলে ঢাকা থেকে আসা। সো I hope এই ধরনের ফেস্ট হওয়াটা ভালো, তাহলে হয় কি সবাই একটা মোটিভেশন পায় আর হচ্ছে একটা ইন্সপিরেশন পায়। আমার কাছে মনে হয় যে এই ধরনের আয়োজক যারা আছেন সবাইকে একটা thanks দিব যে অ্যাটলিস্ট চিটংয়ে এই ধরনের একটা স্ট্যান্ডার্ড একটা কম্পিটিশন বা টুর্নামেন্ট হচ্ছে, এটা আমাদের জন্য আসলে খুব ভালো একটা ব্যাপার।
মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ব্যক্তিত্বরা ঘাম ঝরাচ্ছেন মাঠে, ব্যাট ও বলের কলাকৌশল আয়ত্তে ব্যস্ত সকলে। মিডিয়া ফেস্ট নিয়ে নিজেদের উত্তেজনা ও প্রত্যাশার কথা জানাচ্ছেন প্রত্যেকে।
বাকিদের খুব ভালো ব্যাটিং বোলিং দেখছি, সবাই খুব ভালো নিজেকে প্রিপেয়ার করছে, আশা করছি আমিও ট্রাই করছি।
তো আমি চাই আমার টিমটা চ্যাম্পিয়ন হোক, আর সবাই আমরা হ্যাপিলি চ্যাম্পিয়ন না হলেও সমস্যা নাই, বাট সবাই একসাথে ভালো করে খেলবো, একটা মেমোরিজ হবে এটাই।
আর সবার প্রিপারেশন অনেক বেশি ভালোই চলতেছে, দেখতেছেন টাইম টু টাইম সবাই চলে এসে প্র্যাকটিস করতেছে, আমাদেরকে ভালো মতো গাইড করতেছে, যারা আমরা একটু কম পারতেছি তাদেরকে ভালো মতো গাইড করতেছে, এই আর কি।
দলের খেলোয়াড়েরা নিজেদের সেরা পারফরমেন্স দিতে চায়। প্র্যাকটিস শেষে খেলোয়াড়রা তাদের অভিজ্ঞতা ও প্রত্যাশার কথাও জানালেন।
এবার আমরা চ্যাম্পিয়ন হব, চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি। খেলা বাইরে সবাই বন্ধু বান্ধব থাকলেও কিন্তু খেলা মানে কেউ কাউকে চিনে না, এটা হচ্ছে প্রফেশনাল একটা সেক্টর। সো আশা করছি এবার এমপাপ টিভি চ্যাম্পিয়ন হবে, কাপটা ঘরে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আমরা প্রস্তুতি আলহামদুলিল্লাহ খুব ভালো। 3 দিন ধরে মাঠে অলমোস্ট আমরা যেগুলো ব্র্যান্ডিংয়ের যে কাজগুলো আছে এগুলো নিয়ে কাজ করছি। আর আজকে ভেন্যু ভিজিটে আসলাম, দেখলাম এই লাস্ট একটা টিমের অনুশীলন হচ্ছে। এরপরে হচ্ছে যেটা যেটা প্ল্যান ওয়াইজ সব কিছুই পারফেক্টলি হচ্ছে আলহামদুলিল্লাহ। বাকিটা টুর্নামেন্টের দিন দেখা যাবে। আর যারা আমাদের যে প্ল্যান আছে যে আমাদের লাইভ টেলিকাস্ট করবে এন স্পোর্টস প্লাস অন্যান্য যারা যেই যেই কমিটমেন্ট আমি রাখছিলাম বিগত সময়, ওই জিনিসটা রাখার জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি যে পারফেক্টলি সব কিছু হয়।
চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের এবারের আসরে অংশগ্রহণ করছে ৮টি দল। ২ দিনব্যাপী এই টুর্নামেন্টে থাকছে নানা আয়োজন। চাঁদগাঁওয়ের ফরচুন স্পোর্টস এরিনা থেকে সবগুলো ম্যাচ সরাসরি দেখাবে N Sports. Tajul Islam, N Sports.